কোনো রকম মোল্ড ছাড়াই কিন্তু সুন্দর একদম বেকারি স্টাইলে বাবুজি কেক আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত।
তো আজকে দেখতে পেয়েছেন একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। আর কেকটা কতটা স্পঞ্জি নরম হয়েছে সেটাও কিন্তু আপনারা খুব ভালো করেই বুঝতে পারছেন। আর এটা কোনো মোল্ড ছাড়াই কিন্তু বাড়িতে থাকা যে কোনো পাত্রের মধ্যে বানাতে পারবেন। আর খেতে কিন্তু একদম বেকারির মতো হয়েছে। তো এইখানে আমি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। চলুন তাহলে এটা আমি কিভাবে বানালাম সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইখানে আমি দেখুন তার জন্য নিয়ে নিয়েছি 200 গ্রাম ময়দা। ময়দাটা চেলে নিয়েছি আগে থেকেই। নেওয়ার পরে আমি একটা পাত্রের মধ্যে নিয়েছিলাম। তো এইখানে দেখুন এবার ময়দাটা দিয়ে দিয়েছি। এবার ময়দার সঙ্গে 1 চামচ ভর্তি করে বেকিং পাউডার দিয়ে দিলাম আর হাফ চামচ দিয়ে দেব বেকিং সোডা। এবার এই শুকনো উপকরণগুলো কিন্তু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব আগে। তো আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে দেখুন আমি একটা হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় ছাঁকনি যদি থাকে ছাঁকনির মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তো আমি এইখানে দেখুন শুকনো উপকরণগুলো সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে এবার সেকেন্ড স্টেপে চলে যাব। বাবুজি কেক বানাতে কিন্তু ডিম লাগে, তো এইখানে আমি সেই জন্য ডিম নিয়েছি 2 পিস। আর এই দুটো ডিম দিয়েই আজকে আমি বাবুজি কেক বানাবো। যদি আপনারা ডিম না দিতে চান সেক্ষেত্রে একটু টক দই দিয়ে দেবেন, তাতেও কিন্তু খুব সুন্দর বাবুজি কেক রেডি হয়ে যাবে। তো এইখানে দেখুন আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি আগে। ডিমটা ফাটিয়ে নেওয়ার পরে দেখুন এইখানে আমি চিনি নিয়েছি, আর এইখানে 150 গ্রাম চিনি আছে। তো আপনারা মিষ্টির পরিমাণটা যদি কম বেশি করতে চান অবশ্যই কম বেশি করে নেবেন। আর এইখানে আমি একটা মিক্সির বাটি নেব। মিক্সির বাটিতে করে আমি এখন এটা গুঁড়িয়ে নেব। এইখানে দেখুন আমি নিয়ে নিয়েছি হাফ বাটি সাদা তেল। আর এখানে হাফ বাটি সাদা তেল আমার একদম পারফেক্ট হবে। আর আমি এই বাটির মেজারমেন্ট হিসেবেই কিন্তু সমস্ত কিছু নিয়েছি, সেই জন্য আপনারা যে বাটিতে ময়দা নেবেন সেই বাটির পরিমাণ কিংবা কাপের পরিমাণ হিসেবেই কিন্তু সব কিছু নেবেন। আর এইখানে দেখুন আমি চিনিটা একদম গুঁড়িয়ে নিয়েছিলাম। তো গুঁড়িয়ে নেওয়ার পরে এগুলো খুব ভালো করে এবার ফেটিয়ে নেব। আমি এখানে 5 থেকে 7 মিনিট খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। আর এটা যখন একদম ফেটানো হয়ে যাবে তখন সুন্দর একটা ক্রিমি ভাব চলে আসবে। তো চলুন এটা আমি একটু ফেটিয়ে নিই আগে।
তখন কিন্তু এটা ফেটানো হয়ে যাবে। দেখুন কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে। আর এইখানে কালারটা চেঞ্জ হয়ে গেছে মানে এটা সুন্দরভাবে একদম ফেটানো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। তো চলুন এবার এইখানে আমি যে ময়দাটা রেখেছিলাম সেই ময়দাটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। অল্প অল্প করে ময়দা নিয়ে এবার দেখুন এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে খুব আস্তে আস্তে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইখানে দেখুন যখন ময়দাটা মেশাবেন তখন কিন্তু একই ডাইরেকশানে এটা ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। তো দেখুন যেইভাবে আমি হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, নাহলে যে কোনো চামচ দিয়েও কিন্তু সুন্দর করে মেশানো হয়ে যাবে। ময়দাটা সব দেওয়ার পরে আর কিন্তু কোনোভাবেই মেশানো যাচ্ছিল না, সেই জন্য এইখানে এবার দিয়ে দেব দুধ। তো দুধটা কিন্তু আমি আগে থেকেই গরম করে ঠান্ডা করে নিয়েছি। আর এইখানে দেখুন অল্প অল্প করে দুধটা দিয়ে এবার একটা পাতলা ব্যাটার বানাবো। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না আর খুব ঘনও হবে না। ব্যাটারটা কিন্তু সুন্দর করে যদি বানানো যায় কেকটা কিন্তু খুবই সুন্দর হবে। এখানে আমি দেখুন আস্তে আস্তে করে একই ডাইরেকশানে ঘুরিয়ে আর ব্যাটারটা রেডি করে নিচ্ছি। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা সুন্দর করে রেডি করে নিচ্ছি। সুন্দর করে দেখুন আমি একদম ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর ব্যাটারটা কতটা সুন্দর একদম ক্রিমি লাগছে দেখে বুঝতেই পারছেন। তো এবার কেকের মধ্যে আমি দেব কিছু উপকরণ। এইখানে দেখুন আমি নিয়েছি মোরব্বা আর তার সঙ্গে চিনে বাদাম আর কিছুটা tuti futi. তো এইগুলোর মধ্যে আমি 1 চামচ শুকনো ময়দা দিয়ে দেব। আগে শুকনো ময়দাটা দিয়ে দেখুন এইগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। শুকনো ময়দাটা দিলে তাহলে কেকের যে বীজখানটা থাকে সেইখানে কিন্তু এই উপকরণগুলো চারপাশে চাড়িয়ে যাবে, একদম তোলাতে চলে যাবে না। সেই জন্য একটু শুকনো ময়দা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবেন, তারপরে কেকের ব্যাটারে দিয়ে দেবেন। এখানে দেখুন আমি সেটাই করলাম। এইখানে এবার দেব আমি 1 চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে কেকের মধ্যে যে ডিমটা দিয়েছিলাম সেই ডিমের গন্ধটা কিন্তু একটুও আর আসবে না। সেই জন্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলে তাহলে কিন্তু খুব ভালো ফ্লেভার আসবে। যদি বাড়িতে ভ্যানিলা এসেন্স না থাকে সেই ক্ষেত্রে একটু এলাচ গুঁড়িয়ে দেবেন, তাতেও কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। তো আমি এখানে দেখুন একই ডাইরেকশানে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো আমার এইখানে কিন্তু ব্যাটারটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো আমি এইখানে মোরব্বাটা একটু বেশি নিয়েছিলাম আর টুটি ফুটিটা একটু কম নিয়েছি। তো আপনারা যেইভাবে দিতে চাইবেন সেইভাবেই দিয়ে দেবেন।
এখানে আমি নিয়েছি এই রকম একটা পাত্র। এই পাত্রের মধ্যে আগে একটু আমি তেল ব্রাশ করে নেব। এখানে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে আগে লাগিয়ে নেব চারপাশে। তেলটা লাগানোর পরে আমি এইখানে অল্প পরিমাণে ময়দা দিয়ে দিয়েছি। যদি বাড়িতে বাটার পেপার থাকে অবশ্যই দিয়ে দেবেন। আমি এইখানে অল্প একটু ময়দা দিয়ে খুব ভালো করে চারপাশে লাগিয়ে নিচ্ছি। আর এইখানে দেখুন আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু লাগিয়ে নেব। এখানে দেখুন ময়দাটা আমি ডেকচির মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। তো এইখানে ময়দাটা লাগানোর পরে আমি যে ব্যাটারটা রেখেছিলাম বানিয়ে, সেই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। তো এইখানে দেখুন আমি ব্যাটারটা সুন্দর করে দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পরে এর মধ্যে যাতে হাওয়া না থাকে সেই জন্য একটু দেখুন ঝাঁকিয়ে নিচ্ছি। তো এইভাবে ঝাঁকিয়ে নিলে তাহলে এর মধ্যে আর হাওয়া থাকবে না আর কেকটা কিন্তু খুব ভালো ফুলবে। সেই জন্য দেখুন এইখানে একটু ঝাঁকিয়ে নিলাম। নেওয়ার পরে আমি আগে থেকে গ্যাস অন করে একটা কড়া খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। ওপর থেকে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। দেওয়ার পরে আস্তে করে আমি যে ব্যাটারটা রেডি করেছি সেইটা এইখানে রেখে দেব। এখানে দেখুন আমি কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এবার ওপর থেকে একটা ঢাকনা ঢাকা দিয়ে দেব। ভালো করে ঢাকনাটা ঢাকা দিয়ে এটা আমি এখন 45 মিনিটের জন্য রেখে দেব। আর এইখানে ঢাকনাটা যাতে ভালোভাবে ভেতরের গরমটা ভেতরে থাকে সেই জন্য একটু বড় সাইজের ঢাকনা ঢাকা দিয়েছি, ওপর থেকে ভারী কিছু একটা চাপিয়ে দিয়েছি। তো চলুন 45 মিনিট পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। 45 মিনিট হয়ে গেছে। এবার কেকের ঢাকনাটা খুলে দেখে নেব কেকটা কতটা পরিমাণে হয়েছে। খোলার পরেই এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল, সেটা কিন্তু বলে বোঝানোর মতো নয়। আর এইখানে দেখুন কেকের কালারটাও কিন্তু সুন্দর চলে এসেছে। তো আমি এখন কেকটা একটু চেক করে দেখে নেব আগে কতটা পরিমাণে কেকটা ভেতর থেকে হয়েছে। তার জন্য আমি একটা টুথপিক নিয়েছি। তো এইখানে দেখুন আমি এইখানে কেকটা আগে চেক করে নিচ্ছি। এখানে দেখুন আমি যখন এই টুথপিকটা দেখছিলাম তখন কিন্তু এই টুথপিকের মধ্যে একটুও কিন্তু কেকটা লেগে নেই। তার মানে কেকটা খুব ভালোভাবে বেক হয়েছে, সেটা দেখে বুঝতেই পারছেন। তো আমি আরও একবার এটা চেক করে নিচ্ছি আর এক সাইড থেকে। তো কেকটা কিন্তু সুন্দর আমার একদম রেডি হয়ে গেছে। তো কেকের কালারটা সুন্দর রাখার জন্য আপনাদেরকে একটা ছোট্ট টিপস দিচ্ছি এইখানে।
আমি এটা গরম অবস্থায় এখন ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব আধা ঘন্টা। এটা যখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু কেকের কালারটাও কিন্তু একদম দুর্দান্ত আসবে। তো চলুন এটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আপনাদের কাছে ফিরে আসছি। এবার এইখানে কেকটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। তো এবার ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দেব কেকটা কতটা সুন্দর হয়েছে। আর কালারটা দেখুন একদম দুর্দান্ত এসেছে। আর এইখানে দেখুন ওপরের দিকে একটু চামচ দিয়ে আমার মেয়ে খুব ছোট, সে একটু কেটে দেখে নিয়েছিল, আর আমি সেটা খেয়াল করিনি। চলুন তাহলে কেকটাকে এবার বের করে নেব এইখান থেকে। তার জন্য আমি একটা ছুরিতে করে দেখুন কেকটা আগে সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। ছুরিতে করে দেখুন চারপাশটা খুব সুন্দর করে একটু ছাড়িয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটা প্লেট ঢাকনা ঢাকা দিয়ে দিয়েছি। এবার আস্তে করে এটা উল্টে দেব। এখানে দেখুন আমি আস্তে আস্তে উল্টে দিলাম। উল্টে দিয়ে আবারও আপনাদের কাছে দেখাচ্ছি কেকটা কতটা সুন্দর হয়েছে, সেটা আপনারা দেখলে কিন্তু খুব ভালো করে বুঝতে পারবেন। আর এখানে দেখুন আমি একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি যাতে কেকটা খুব সহজেই বেরিয়ে আসে। তো এবার এটা তোলার পরে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো এইখানে দেখেছেন একটু ভাঙা ভাঙা মনে হচ্ছে, কিন্তু এর মধ্যে অনেকটাই কিন্তু আমার কাছে মোরব্বা ছিল, সেটা দিয়েছিলাম বলে একটু নিচের দিকে চলে গেছে, সেই জন্য এরকম লাগছে, এটা আর কিছু না। তো এবার আস্তে আস্তে এটা উল্টে দিচ্ছি দেখুন। এবার কেকটা আপনাদের কাছে কেটে দেখাবো। তো এইখানে দেখুন আমি কোনো মোড় ছাড়াই কিন্তু বাবুজি কেক বাড়িতে বানিয়ে নিলাম। তো হয়তো শেপটা একটু 19-20 হয়ে যাবে, তো সেটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর আজকের এই কেকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আমি ছুরিতে করে দেখুন কেকটা কেটে নিচ্ছি সাইজ করে। কেকটা দেখুন এইখানে আমি সুন্দর করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। আর বাবুজি কেক যেহেতু চৌকো শেপের হয়, কিন্তু আমার এইখানে কেকের যে আমি পাত্রটা নিয়েছিলাম সেই পাত্রটা গোল ছিল, সেই জন্য কেকটা কিন্তু গোল বেনেছে। আর আপনারা যদি চৌকো শেপে করতে চান অবশ্যই একটা মোল্ড কিনে নেবেন, সেইখানে খুব ভালো করে আপনারা বানিয়ে নিতে পারবেন চৌকো শেপে। আর এইখানে দেখুন আমি এই সমস্তটা কেটে নেওয়ার পরে আপনাদেরকে আবারও একবার দেখাচ্ছি কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। আর বাড়িতে যে এত সুন্দর বাবুজি কেক বানানো যায় সেটা কিন্তু আপনারা বাড়িতে বানালে অবশ্যই বুঝতে পারবেন। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই বাড়িতে বানালে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন হয়েছে। আর আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এইরকমই দেখুন সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আরও একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।